দর্শক, এই মুহূর্তে আরেকটি মিছিল আসছে, বিশাল বড় মিছিল, যার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এত বড় মিছিল এই কুমিল্লার মাটিতে। আসলে এই কুমিল্লার মানুষ আর কখনো দেখে নাই। এই গত 50 বছরের ইতিহাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যেভাবে সুসংগঠিতভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই আকাশচুম্বী ভালোবাসা নিয়ে তারা যে সাত সকালবেলা আসছে, আসবে, মিছিল আসছে, আসবে, আসলে বিকল্পের বাহিরে, মানুষের চিন্তার বাহিরে তারা এই সমাবেশকে কেন্দ্র করে তারা যেভাবে মিছিল নিয়ে আসছেন, আনবিলিভেবল, অবিশ্বাস করার মতো। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানুষের ভালোবাসা তারা নিতে পারবে না কিভাবে, যারা নিজেদের টাকা দিয়ে এই সমাবেশে যোগদান করেন, নিজেদের টাকা খরচ করে আসছেন, নিজেরা গাড়ি ভাড়া দিয়ে আসছেন, অথচ এই কুমিল্লাতে আপনারা দেখতে পাচ্ছেন bnp বলেন, আওয়ামী লীগ বলেন, যাদের মিছিল নিয়ে যারা আসে আবার চলে যায়, অথচ এই এমন একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সুসংগঠিতভাবে তারা আসছেন। আসলে যারা আসছেন তারা নেতার নির্দেশ না হওয়া পর্যন্ত তারা এই সমাবেশ থেকে যাবে না। চমৎকার। এটি আসলে আমরা তাদেরকে জিজ্ঞাসা করেছি এই সমাবেশের রহস্য কি, এই জনতার রহস্য কি, এই মানুষ কোথা থেকে আসছে? ওনারা বলছেন সব কিছু উপরে আল্লাহ তাআলার নির্দেশ। এই উপরে আল্লাহ তাআলার নির্দেশে তাদের এই সমাবেশ সফল করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।